প্রথম যে জায়গাটা হল স্ট্রেংথ আইডেন্টিফাই করা। এই স্ট্রেংথের ক্ষেত্রে কিন্তু নিজস্ব স্ট্রেংথ প্রথমে আসবে হলো কিন্তু আমার শারীরিক বৈশিষ্ট্য, মানসিক বৈশিষ্ট্য। শারীরিক বৈশিষ্ট্য প্রথমে আমি বলবো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স। অনেক ক্ষেত্রে আমাদের যে সেলফ ইমেজ, আমরা নিজেকে কিভাবে দেখছি, কতটুকু পজিটিভলি আমরা দেখছি ইমেজ, সেটাও কিন্তু আমাদের এক ধরনের আত্মবিশ্বাসের বিষয়টা করে। এবং মনে রাখবেন হলো প্রতিটি মানুষই কিন্তু সুন্দর আসলে, হ্যাঁ, এবং এটাও কিন্তু এক ধরনের সোসাইটির এক ধরনের নির্ধারক। কেউ হয়তো বা বিশেষ কোনো গায়ের রং, বিশেষ কোনো ফিজিক্যাল স্ট্রাকচারটাকে আমরা সোসাইটি ডিটারমিন করে দেয় এটা সুন্দর, কাজে আমরা এটাকে সুন্দর করে দেখতে চাই এবং সেভাবেই কিন্তু আমরা কম্পেয়ার করি। কিন্তু মনে করবেন হলো প্রকৃতির কিন্তু কোনো কিছুই আসলে ঠিক সেভাবে আপনার অসুন্দর না। তারপর আমি বলবো হলো নিজের সেলফ ইমেজ আমার অনেক সময় সেলফ এস্টিমটাকে আমাদের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কাজে ফার্স্ট হলো আপনি আয়নার সামনে আপনার চেহারার মধ্যে যে পজিটিভ জায়গাগুলো রয়েছে সে পজিটিভ জায়গাগুলোকে আপনি নোটিফাই করেন। আপনার হয়তো সব কিছু আপনার পছন্দ নাও হতে পারে, যেটা আপনার পছন্দ না সেটা আপনি ইগনোর করুন। আপনার গায়ের কালারটা হয়তো বা শ্যামলা না, কিন্তু হয়তো বা আপনার স্কিনটা খুব সুন্দর, অথবা আপনার আঙ্গুলগুলো ভালো, নখটা ভালো, আপনার যে যে জিনিসগুলো আপনার আসলে ভালো লাগে সেটাকে আপনি নোটিফাই করেন এবং সেটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন। আপনার এই অ্যাপ্রিসিয়েশন আপনার বিষয়গুলোর প্রতি মনোযোগী করতে সাহায্য করবে এবং আপনাকে টেক কেয়ার করতে আপনার সাহায্য করবে। আর যে জায়গাগুলো আপনার আসলে তেমন অতটা পছন্দ না সেটাকে আমি বলবো আপনার যদি সম্ভব হয় সেটাকে আপনি অনেক ক্ষেত্রে কিছু জিনিস যদি কারেক্ট করার উপায় থাকে সেটা আপনি করবেন, আর না হলে আপনি আমি বলবো এটাকে অ্যাকসেপ্ট করে থাকেন। হয় কাজে যে জিনিসটা আপনার হয়নি সে জিনিসটাকে আমি বলবো আপনি গ্রহণ করে ফেলেন এবং যে জিনিসটা আপনার রয়েছে বরং আপনি সেক্ষেত্রে আপনি মনোযোগ দিবেন। এবং মনে রাখবেন আত্মবিশ্বাসী হওয়ার প্রথম যে জায়গাটা মাথায় রাখা সেটা হলো কোনো মানুষই শারীরিক মানসিকভাবে 100% যেমন পারফেক্ট না, ঠিক তেমনি পেশাগতভাবে বলেন, পরিস্থিতি বলেন, আমাদের সাপোর্ট সিস্টেম বলেন, কোনো ক্ষেত্রে কিন্তু 100% যে পারফেক্ট এবং এক্সপেক্টেড যে আমরা অবস্থায় দেখতে চাই, যত সফল মানুষই হোক বা বাইরে থেকে যতই যাকে যা মনে হোক, কেউ কিন্তু 100% আমার আপনার মতনই পারফেক্ট অবস্থাতে নেই। কাজে আপনার যে ইনঅ্যাডিকুয়েসি জায়গাগুলো রয়েছে, আপনার যে সক্ষমতার জায়গাগুলো যেখানে ডেফিসিয়েন্সি আছে, সেটাকে আমি বলবো সেটাতে ফোকাস না করে বরং আপনি সক্ষমতার জায়গাগুলোতে আপনি ফোকাস করবেন। কাজে প্রথমে গেল হলো আমার শারীরিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে, দ্বিতীয়ত হলো আমি শারীরিকভাবে সুস্থ কিনা। আপনি যদি সুস্থ থাকেন, আপনি শারীরিকভাবে যদি আপনার সুস্থতা থাকে সেটাকে আপনি আইডেন্টিফাই করেন। আমি মনে করি আজকের ভিডিওটি আপনারা যারা দেখছেন প্রত্যেকেরই কিন্তু ভীষণভাবে আত্মবিশ্বাসী হওয়ার সকল উপাদান নিয়ে আপনারা দেখছেন। কাজে আপনি যদি শারীরিকভাবে মানসিকভাবে দেখুন, আপনি যদি সুস্থ না থাকতেন তাহলে আপনি ভিডিওটা দেখার মতনই হলো আপনার অবস্থায় থাকতো না। দ্বিতীয়ত আপনার একটা ডিভাইস রয়েছে যেটাতে আপনি দেখতে পাচ্ছেন, আপনার ইন্টারনেট কানেকশন রয়েছে, আপনার সময়টাও রয়েছে এবং আপনি হয়তো বা খুঁজছিলেনই এক ধরনের এ ধরনের একটা ভিডিও পাওয়া, আপনি কিন্তু পেয়েও গিয়েছেন। কাজে পরিস্থিতিও কিন্তু আপনাকে সেভাবে আপনাকে সাহায্য করেছে। আপনার শারীরিক যে বৈশিষ্ট্য, প্রথম আপনি সুস্থ আছেন কিনা, মানসিকভাবে একই ব্যাপার, আমাদের তো তেমন কোনো খুব ডিপ্রেশনে নেই, আপনি সাংঘাতিক উদ্বেগের মধ্যে আছেন তাও না হয়তো বা মানসিকভাবে আপনি মোটামুটি একটা ভালো অবস্থাতে রয়েছেন। আর যদি নাও থাকেন, কি কি ভালো রয়েছে সেটাকে আপনার আইডেন্টিফাই করা। আর দ্বিতীয়ত হলো আমাদের যদি মানসিক বৈশিষ্ট্যের জায়গায় আমাদের বলা হয়, আমাদের যেমন শারীরিক নানা বৈশিষ্ট্য রয়েছে, আমাদের গায়ের কালার, আমাদের ফিজিক্যাল শেপ, আমাদের নানা রকমের টোনিং, এগুলো যেমন আমাদের শারীরিক বৈশিষ্ট্য, তেমনি মানসিক বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু এর বাইরে হলো আমি কিভাবে আপনি ইতিবাচকভাবে আপনি দেখেন কিনা, ইভেন হলো আপনার বন্ধুত্ব করার ক্ষমতাটা কীরকম, আপনার সোশ্যাল স্কিলটা কীরকম, আপনি কি মানুষের সাথে ভালোভাবে মেলামেশা করতে পারেন, আপনি কি আরেকজনের ক্ষতি করার চেষ্টা করেন, আপনি কি সৎ, এ সব কিছুই কিন্তু আপনার এক ধরনের মানসিক বৈশিষ্ট্য। অনেক সময় একদম আমার কাছে যখন ক্লায়েন্টরা আসে, অনেক ক্ষেত্রে বলি যে আপনি তো অনেক নেগেটিভ কথা বললেন, আপনি একটু পজিটিভ কথা বলেন। যারা আমার ক্লায়েন্ট, যারা আমার কাছে চেম্বারে এসেছেন, তারা নিশ্চয়ই যা এই প্রশ্নটা খুব কমন, আমি অনেকের ক্ষেত্রে অনেকের কাছে করে থাকি। তো অনেক ক্ষেত্রে আমাকে বলে যে না, আমার কোনো রকমের কোনো ভালো বৈশিষ্ট্য নেই, আমার কোনো কিছু আমি ভালো দেখি না, আমার আসলে কোনো পজিটিভ নেই। তো আমি বলি যখন একটা খুব খুব টিপস একটা, যে আপনি যখন মানুষের সাথে বন্ধুত্ব হয়, সে যদি কোনো গোপন কথা বলে সেটাকে আপনি বলে দেন? বলে না, এটা আমি বলি না। আমি বলি যে আপনি কি তার ক্ষতি করার চেষ্টা করেন? বলে না। খুব মন ছোট করে কথা বলেন? না। কাজে এসবই কিন্তু আপনার মানে পজিটিভ স্ট্রেংথ। এই কোয়ালিটি দেখবেন এত সহজে আপনি সহজে পাবেন না। অর্থাৎ হলো আমরা বিশ্বাস করার মতন, আস্থা করার মতন একজন বন্ধু পাচ্ছি, একজন মানুষকে আস্থা করার মতন একটা আমি জায়গা পাচ্ছি, সেটা কিন্তু একটা বিরাট ব্যাপার। কাজে আপনার যদি এই কোয়ালিটি থাকে যে আপনি কারোর সাথে ক্ষতি করছেন না, আপনি আরেকজনের গোপনীয়তা রাখছেন, ব্যক্তিগত জায়গাগুলো সম্মান দিচ্ছেন, আমি বলবো এগুলোও কিন্তু আপনার স্ট্রেংথ। আপনি কারোর সাথে মেলামেশা করতে পারেন, বা আপনি খুব ভালো বন্ধুত্ব তৈরি করতে পারেন, আপনি যে কোনো মানুষ পরিস্থিতি হঠাৎ করে আপনি সামলে দিতে পারেন, এগুলো সবই কিন্তু আপনার পজিটিভ, আপনার কোয়ালিটি, হ্যাঁ, আপনার পজিটিভ স্ট্রেংথগুলো। এবং এই স্ট্রেংথগুলো দেখবেন হলো আপনাকে সামনে আগাতে সাহায্য করবে। অনেক সময় একটা খুব যখন অনেকে বলে যে না, আমি সহজে কোনো আপনার স্ট্রেংথ দেখতে পারি না, সেটার একটা টিপ হলো যে আপনি যদি দেখেন যে আপনার মতন একটা মানুষের সাথে ঠিক আপনার মতনই বৈশিষ্ট্য, আপনার মতন দেখতে, আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য পুরাটার মতনই একজন মানুষের সাথে আপনি কি বন্ধুত্ব করতে রাজি কিনা, যদি মনে হয় আপনি রাজি আছেন, তাহলে আমি বলবো আপনি কি কি দেখে আসলে তাকে নির্ধারণ করবেন। আপনি দেখেন যখন আমরা বন্ধুত্ব করতে চাই বা আমরা কোনো যখন একটা লং টার্ম সম্পর্কের মধ্যে দিয়ে যেতে চাই, তার সামাজিক অবস্থা বা আর্থিক অবস্থা কিন্তু প্রাথমিকভাবে আমাদের একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। কিন্তু যখন একদম বন্ধুত্বের কথা আসে, তখন কিন্তু আলটিমেটলি সে যদি অবিশ্বস্ত হয়, সে যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, সে যতই সামাজিকভাবে দক্ষ মানে শক্তিশালী হোক না কেন, আপনি কিন্তু তার সাথে ঠিক বন্ধুত্ব করতে চাবেন না। হ্যাঁ, আপনি সেই বন্ধুকেই বেছে নেবেন যাকে আপনি নির্ভর করতে পারেন। কাজেই আপনার এই বৈশিষ্ট্যগুলো, ইতিবাচক যে বৈশিষ্ট্যগুলো, সেটা কিন্তু আমি বলবো এটা একটা বড় বৈশিষ্ট্য, সেটা আপনি আইডেন্টিফাই করেন। বৈশিষ্ট্যের সাথে আপনার পরিস্থিতি কতখানি আপনার সহায়তা করছে সেটা আপনি দেখেন। মানে এই মুহূর্তে আপনি এই যে আপনি সুস্থ আছেন, আপনার চারপাশটা মোটামুটি সব কিছু আপনার গ্রিপে আছে। একটা ব্যাপার কি, আপনার সব কিছু যদি সঠিকভাবে সহজভাবে চলে তাহলে বুঝবেন যে আপনি এটা সবই আপনার পজিটিভের মধ্যেই চলছেন। আপনি এখন কোনো বিপদের মধ্যে নাই, মানে সিচুয়েশনটা আপনার গ্রিপে রয়েছে। এবং আপনি দেখবেন বিপদের মধ্যে থাকলেও সেখানেও অনেক কিছু পজিটিভ, অনেকে হেল্প করার লোক চলে আসে, সাহায্য করার লোক চলে আসে, আপনি অ্যাক্সেস করতে পারেন। হ্যাঁ, আপনি দেখবেন পরিস্থিতির মধ্যে আপনার আর্থিক সচ্ছলতার জায়গা আছে কিনা, যে আপনি একটা অসুখ হলে আপনি ডাক্তারের কাছে যেতে পারবেন কিনা, সেখানে আপনি চিকিৎসা ব্যয় বহন করার মতন আপনার ক্ষমতা আছে কিনা, আপনার সাপোর্ট সিস্টেম আছে কিনা, অর্থাৎ হলো আপনার প্রয়োজনীয় আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, আপনার সাহায্যকারী মানুষ, হ্যাঁ, যে সেই অ্যাডিকুয়েট আপনার আছে কিনা। কাজে সেই জায়গাগুলো আপনার পরিস্থিতি, অর্থাৎ নিজের শারীরিক মানসিক বৈশিষ্ট্যের সাথে সাথে আমার চারপাশের বৈশিষ্ট্য সেটা দেখা। এবং আমি বলবো প্রতিদিনই আপনার আজকে থেকে সকাল থেকে আমার এ পর্যন্ত যে সময়টা গিয়েছে, এই সময়টার মধ্যে দিয়ে আমার পজিটিভ কী কী কাজ আমি করেছি, আর সেটা হতে পারে কাউকে কোনো সাহায্য করেছেন, কারোর কথা মনোযোগ দিয়ে শুনেছেন, কারো কারো সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করেছেন, এই সবই কিন্তু আপনি পজিটিভ আপনার ইনপুট দিয়েছেন। অথবা আপনার সাথে হলো পজিটিভ কী কী হয়েছে, আপনাকে কেউ অ্যাপ্রিসিয়েট করেছে, বা আপনি কোনো কাজটা ঠিকঠাক করে করে ফেলতে পেরেছেন, কোনো ঝামেলা ছাড়া করে ফেলতে পেরেছেন, এসবই কিন্তু হলো আপনার পরিস্থিতি করেছেন। অর্থাৎ হলো প্রতিদিনের মধ্যে আমার একটা নির্দিষ্ট সময় আপনি নির্ধারণ করুন। সেটা হতে পারে কারো সন্ধ্যার পর হতে পারে বা রাতে ঘুমাতে যাওয়ার কিছুক্ষণ আগে হতে পারে, যে আমার সারাদিনের একটু কর্ম মানে দিনটা কিভাবে গেছে সেটাকে রিঅ্যাসেস করা, যে আমার মোটামুটি আজকে আমি এই কি কি ভালো কাজ করেছেন, কি কি ভালো ঘটনা ঘটেছে বা কি কি সমস্যা হয়েছে কিন্তু সমস্যাটা আপনি সমাধান করতে পেরেছেন, সেটাও কিন্তু ইতিবাচকতার দিকে হলো আপনার মনোযোগটা দেওয়া। এবং সেটাও দেখবেন আপনাকে এক ধরনের স্ট্রেংথ দেবে এবং পরের দিন আপনি একটা আবার ভালো কাজ করার জন্য আপনি এনার্জাইজ হবেন। দ্বিতীয়ত আমি বলবো হলো এই পজিটিভ বৈশিষ্ট্য আপনার দেখার সাথে সাথে যেটা করা হলো, কোনো অবস্থাতেই নিজেকে কম্পেয়ার না করা। তুলনা কিন্তু আমাদেরকে মন ছোট করে দেয়, আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কারণ যেহেতু আমরা কেউই হলো 100% পারফেক্ট না, আমাদের আশেপাশের মানুষকে যখন আমি করব তখন আমাদের ইনঅ্যাডিকুয়েসিগুলো, আমার কি নেই সেটাই কিন্তু সামনে চলে আসবে। যখন আপনি ইনঅ্যাডিকুয়েট ফিল করবেন যে অমুকের তো আমার এটা হয়নি, আজকে অমুকের এটা হচ্ছে আমার হয়নি, কাজে তখন কিন্তু আপনার মন ছোট হয়ে যাবে। এটা আপনাকে কোনো হেল্প করবে না, আপনাকে এনার্জিটা আরও লস করবে। কোনো অবস্থাতে কম্পেয়ার না করা, কম্পেয়ার যদি কখনো করতে হয় তাহলে কিন্তু শুধুমাত্র নিজের সাথে, অর্থাৎ হলো আমি কতটুকুন আসলে কালকে থেকে আজকে আমি কি ভালো কাজটা করলাম বা আমি কি ভালো আমার সাথে হলো সেটুকুন হতে পারে, কিন্তু আমি বলবো কম্প্যারিজনের মধ্যে ওভারঅল না যাওয়া, বরং স্ট্রেংথগুলোর দিকে আপনি আইডেন্টিফাই করলে আপনি সামনে এগিয়ে যাওয়ার আপনার মোটিভেশন থাকবে। আপনার অন্যের সাথে আপনার কম্প্যারিজন কিন্তু আপনাকে দিন শেষে চলিয়ে যাবেন, কারণ কোনো না কোনো জায়গা থেকে আপনি অবশ্যই হলো আপনি আরেকজনের পিছনে থাকবেন, কারণ 100% পারফেক্ট তো আমরা কেউই না। সেক্ষেত্রে যদি আমাদের নেগেটিভ তুলনা করার বিষয়টা থাকে। তৃতীয়ত আমি বলবো হলো যে আপনার নিজেকে প্রোডাক্টিভ রাখা। প্রোডাক্টিভ মানে হলো কাজের মধ্যে রাখা। আমি যেটা বলছিলাম যে এই যে আমরা স্ট্রেংথগুলো আইডেন্টিফাই করতে চাই, আমাদের যে পজিটিভ কোয়ালিটি। এখন আপনি ভালো রান্না পারেন, কিন্তু রান্নাটা তো আপনার করতে হবে। রান্নাটা করলেই কিন্তু আপনি আপনার সেই আউটকামটা আপনি দেখছেন যে আপনি রান্নাটা করছেন, এবং দেখবেন হলো প্রতিদিনের যে এই দক্ষতা আপনার ধীরে ধীরে আপনার বাড়বে। আমি একজন সাইকিয়াট্রিস্ট, আপনি মানসিক রোগ বিশেষজ্ঞ, কিন্তু আমি খুব বিশেষজ্ঞ করে খালি আমার ভিডিও তৈরি করলে কিন্তু আমার লাভ নেই। আমার হলো মূল যে কাজ সেটা আমার পেশেন্ট করতে হবে। অথবা আমি যদি ভিডিও তৈরি করা আমার এক্সপার্টাইজ হয়ে থাকে, কন্টেন্ট করা, তাহলে কিন্তু সেটা আমার তাহলে করতে হবে। আমি যদি কোনো কাজ না করে আমি মনে মনে ভাবি যে আমি মানসিক বিষয় নিয়ে অনেক বেশি ভালো জানি, কিন্তু আমি কোনো কাজ করলাম না, আমার কোনো আউটপুট নেই, কিন্তু এটা আলটিমেটলি কিন্তু আপনাকে মন খারাপ করবে। কাজে প্রোডাক্টিভ রাখা, কাজের মধ্যে থাকা। আমরা কিন্তু প্রত্যেকে একটা লিমিটেড সময়ের জন্য এই পৃথিবীতে আসছি এবং অনেক ধরনের সম্ভাবনা নিয়ে, অনেক রকমের সক্ষমতা নিয়ে, এবং এই যে সক্ষমতা জায়গা, সে সক্ষমতা সর্বোচ্চ ব্যবহারে আপনাকে দিন দিন আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং সামনে এগিয়ে নিতে সাহায্য। এই যে কাজের মধ্যে থাকার আর একটা সুবিধা হলো, যখনই আমি কাজ করব তখন কিন্তু আমার স্ট্রেংথটা যে বলে যে আইডেন্টিফাই করা, কাজের থ্রুতেই কিন্তু আমি নিত্য নতুন আমার স্ট্রেংথগুলো আমার নিজের কাছে আইডেন্টিফাইড হবে। শুধুমাত্র তাও না, এই আউটকাম আমাকে অন্য মানুষের চোখেও আমার এই অ্যাপ্রিসিয়েশন কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আমি যখন কাজ করবো সেটার মধ্যে ফেলার থাকতে পারে, কিন্তু একটা না একটা সময় কিন্তু সেটা সক্ষমতার জায়গা, সফলতার জায়গা থাকবে। কাজে তখন কিন্তু আরেকজনের থ্রুতেই আমার আরেকজনের চোখে আমি হব। এবং যখনই আপনি একটা ভালো কাজ করবেন, একটা পজিটিভ আউটপুট দেবেন, স্বাভাবিকভাবে আপনার এটা কিন্তু মন যে আমাদের ভালো থাকে, এটা কিন্তু ব্রেনের একটা ধরনের খেলা, এর মধ্যে অনেক নিউরোকেমিক্যালসের ব্যাপার আছে। কাজে আমরা রিনফোর্সড হয়, আমাদের ব্রেন কিন্তু রিনফোর্সড হয়, এবং রিনফোর্সিংয়ের কারণে কিন্তু সে ফার্দার আরেকটু বেটার কাজ করতে আমাদের সাহায্য করে। আপনার যখনই হলো কোনো একটা বেটার কাজ করবেন, সেটা যতটুকুনি যাই হোক, যতটুকুন ভালো হয়েছে সেটা আপনার আইডেন্টিফাই করা এবং সেটাকে অ্যাপ্রিসিয়েট করা, নিজেকে আপনার ধন্যবাদ জ্ঞাপন করা। এই জন্য আমি কিন্তু বলছিলাম যে আপনি দিন শেষে একটা সময় রেখে দেবেন কি কি জিনিস ভালো করলেন। যখন আপনি আইডেন্টিফাই করলেই কিন্তু আপনার ব্রেন রিইনফোর্সড হবে। একই সাথে আমি বলবো হলো আরেকজন যখন কোনো ভালো কাজ করবে তখন তাকে হলো অ্যাপ্রিসিয়েট করার চর্চাটার জায়গাটা রাখা। কারণ হলো যখনই আপনি একজনকে অ্যাপ্রিসিয়েট করবেন, পজিটিভ রিমার্ক করবেন, সেটা আপনার নিজের তো সেলফ এস্টিম বাড়াবেই, নিজেকেও কিন্তু আত্মবিশ্বাস করলো, অর্থাৎ এটাও কিন্তু আপনি একটা ভালো কাজ অটোমেটিক্যালি করে ফেললেন যে আরেকজন একটা পজিটিভ কাজ করেছে, আপনি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, কাজে আপনার নিজের সেলফ এস্টিমটা বুস্ট আপ হবে এবং দেখবেন হলো এটারও কিন্তু আপনি একটা রিটার্ন পাবেন। অর্থাৎ হলো আপনি যখন আরেকজনকে একটা ভালো ফিলিং দিবেন, তখন আরেকজনও কিন্তু তাকে যে অ্যাডিকুয়েট ফিল করালেন, তারও কিন্তু তার চোখে আপনার যে পজিটিভ জায়গাগুলো সেটাও কিন্তু তার দেখতে দৃষ্টিটা তাকে পরিষ্কার করবে।